হ্যালো বন্ধুরা, বড়াল পরিবারের সবাইকে স্বাগত জানাই আমি। আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি আপনাদের ভালোবাসায়। আশা করি আপনারাও ভালো আছেন। এই যে দেখুন, রান্না করে নিলাম মুগ ডাল দিয়ে একটু লাউ দিয়ে। মুগ ডাল দিয়ে লাউ দিয়ে কারা কারা ভা খেতে ভালোবাসেন একটু জানাবেন। এবং কালারটা কিন্তু খুবই মানে সুন্দর কালার এসছে ডালের, ঠিক আছে? আমার শাশুড়ি মা আমার হাতের ডাল খেতে খুবই ভালোবাসে, আর কিছু না। এই দেখুন, আর দেখেন আরেকটা জিনিস রান্না করব। এই যে এটা হচ্ছে মাছ, আর এই দেখেন একটা লত, একটা লতি না অনেকগুলো লতি। লতিগুলো দেখেন কি সুন্দর করে কেটেছে। আর এই যে পাটায় বেটে নিয়েছি লঙ্কা একদম ঝাল ঝাল করে, এই লতি দিয়ে এই মাছটা কিন্তু আমি পাতায় দেবো, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখুন আমি পাতাও এনে রেখেছি। এই এই পাতা কিন্তু আমি নিজে হাতে কলা গাছ লাগিয়েছি সেই পাতা। আপনাদেরকে আমি সেই ব্লগটা আমি ঘুরে ঘুরে দেখাবো। আমি ভাড়া বাড়ি থেকেও আমি কী কী লাগিয়ে খাই বা কী কীরকম পরিবেশে আমি আছি সবটাই দেখাবো। কিন্তু বন্ধুরা আমার মোবাইল ধরার, মোবাইল থেকে তো ভিডিও করছি না, মোবাইল ধরার আমার লোক নেই। একা একাই করি, একা একাই রান্না করি, একা একাই ভিডিও করি, সব কিছু একা একাই করি। এর জন্য একটু খুব অসুবিধা হয়ে যায়, ঠিক আছে? আর এই দেখেন ডালটা কিন্তু প্রায় অলরেডি হয়ে গেছে। আমি একটু সোমবার দিয়ে নিচ্ছি ডালটা, ততক্ষণ একটু সাথে থাকুন আপনার। এই যে দেখুন ডালটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, এখন একটু সোমবার দেবো। আমরা তো বাংলা ভাষায় সোমবার বলি, তাই না? কড়াই দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। মুগ ডাল করেছি বন্ধুরা, আপনারা কি মুগ ডাল খেতে ভালোবাসেন একটু জানাবেন। তেল একটু বেশি পরিমাণেই দিলাম, কেননা ডাল অনেকটা তো, ওই জন্য। এবং এতে কি কি দিয়ে দেবো, এই যে আছে আছে মশলা, এখান থেকে লঙ্কা, এই শুকনো লঙ্কা এবং জিরে এগুলো দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে দেখেন জিরা এবং রাঁধুনি এবং কালো জিরে একসঙ্গে হাতায় হাতে একটু ডলে নিয়েছি। ডলে নেবেন আপনারাও, ডলে নিলে না একটু ভালো একটা সেন্ট আসে। এবং তেলটা দেখেন গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো দিলে একটু সেন্টটা ভালো আসে। আমি আর কি বলবো, আপনারা তো সবাই রান্না করেন, কম বেশি সবাই জানেন, তাই না? এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে জালটা একটু কমিয়ে দিই, জালটা খুব মানে জোরে হয়ে গেছে। এবার উঠিয়ে দিলাম, তড়কা লাগিয়ে দিলাম ডালে। জানি না বন্ধুরা আমার রান্না আপনাদের কীরকম লাগে, জানি না, একটু কমেন্টের মাধ্যমে যদি আপনারা জানান তাহলে কিন্তু আমার খুবই ভালো হয়। এই যে দেখুন, আমার ঠাকুমা বলতো যে, আমার ঠাকুমা ছিলেন না, উনি খুব রান্না খুব ভালো পারতো এবং বলতো যে ডালে না ডাক ডাক উঠবে যখন এই তেল সম্বারটা দেবে না, তখন এই যে এই যে একটা ডাক, এটা এই যে আওয়াজটা, এটাকেই বলতো আমার ঠাকুমার ডাক। মানে ডালে যদি এরকম ডাক উঠে তাহলে নাকি খুব টেস্টি হয় খেতে, আর তখন জালটা আর কি জোরে দিতে হয়, এগুলো বলতো ঠাকুমা। কিন্তু তখন কিন্তু এত মানে তার কথায় গুরুত্ব দিতাম না বন্ধুরা, ঠিক আছে? কেননা এখন বুঝি ঠিকই বলতো তারা। আর একটু সামান্য একটু চিনি দিয়ে দেবেন, আসতে বললাম কারণ আমাদের ঘরে সুগার, তো সুগারের পেশেন্ট আছে বন্ধুরা, চিনি খাওয়া তো একদম নিষেধ। ওই জন্য দাদাভাই আছে আপনাদের, এটা আস্তে আস্তে বললাম আপনাদের, আপনারা একটু শুনে নিয়েন এবং বুঝেও নিয়েন, ঠিক আছে? একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। না না ধনে পাতা দেবো না, এটা তো মুগ ডাল, মুগ ডাল আমরা কিন্তু ধনে পাতা খাই না বন্ধুরা। আপনারা কি খান একটু জানাবেন। আমরা ধনে পাতাটা খাই মানে অন্য ডালে, কুমড়ো কুমড়ো দিয়ে যদি করি বা মুসুরি ডাল করি তাহলে সেটাই ধনে পাতা দিই, কিন্তু মুগ ডালটা আমরা ধনে পাতা দেই না। হয়তো আপনারা দিয়ে খান, কিন্তু আমরা দেই না বন্ধুরা। এ দেখেন আমার ডাল রেডি। আর এই যে কেটে কুটে রাখা এগুলো দিয়ে যে মাছ পাতায় দেব সেটাও রেডি করছি। আপনারা একটু সঙ্গে থাকুন, পাশে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু হয়ে গেল এবং কত সুন্দর কালারফুল হয়েছে ডালটা, তাই না? এবং যতটা কালার এসছে ততটাও কিন্তু ভালো দেখাচ্ছে না, কেন বলুন তো? এই যে মোবাইলের ক্যামেরাটা না, ওটাই ওই মানে ধোঁয়াটা উড়ে আসে, ওই জন্য কালারটা কেন একটু ফ্যাকাশে দেখাচ্ছে। তারপরেও আপনাদের উপরে মাঝে তুলে ধরলাম যতটা পেরেছি, সঙ্গে থাকুন। আর একটু দুধটাও জ্বালিয়ে নিলাম। আপনাদের দাদাভাই দুধ এনেছিল সকালবেলা, দুধ আমার খুবই প্রিয়, আমারও প্রিয়, ছেলেরও প্রিয়। আপনাদের দাদাভাইও খায়, একটু উপাস থাকলে তখন খায়, এবং তাছাড়া বেশি একটা খায় না। ওটাও একটু জ্বালিয়ে নিলাম, হয়ে গেছে দুধটা। এই দেখো বন্ধুরা, পেঁয়াজ এবং রসুন কিন্তু কেটে নিলাম, এবং এই যে কলা পাতা, পাতুরিটা আমি মেখে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন মশলা টশলা দিয়ে সুন্দর করে তেল দিয়ে একদম বেশি করে ঝাল দিয়ে রান্নাটা কিন্তু করছি আমি। আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, মাছটা বেশি একটা ভালো না বুঝেছেন, এই জন্য যত পেঁয়াজ এবং লঙ্কাটাই কিন্তু, এই বাটা লঙ্কাটাই কিন্তু রসুনও দিয়ে দিয়েছি। দেখতে থাকুন আপনারা, মাখিয়ে ঝুঁকিয়ে নিই। এই যে দেখুন কচুরলতি, কচুরলতি একটু একটু বেশিই দেওয়া হয়ে গেছে বন্ধুরা। কেন বলেন তো, কচুরলতিটা খুব ফেভারিট আমার, আমাদের ঘরে আপনাদের দাদা ভাইয়ের। এবং এই কচুরলতিটা কিন্তু কমে যাবে যখন এই লবণ এবং নুন এবং লবণও, আমি লবণও বলি, সবাই বলে, ঠিক আছে, আমিও বলে ফেললাম। এবং এই নুন এবং এই হলুদের যখন এই লঙ্কা দিয়ে দেবো না, তখন কিন্তু এটা কমে যাবে জাল পেয়ে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন এবং কেটে রাখা সে পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। ওগুলো দিয়ে ভালো করে মেখে চটকে ভালো করে মাখতে হবে। এটা যত মাখবে থেতলে থেতলে ততই কিন্তু এর টেস্ট হবে না। যে কোনো জিনিস, মাছটা তো বেশি মাখামাখি করা যায় না, কেননা খারাপ হয়ে যায়। মাংসটাও যদি এরকম মশলা দিয়ে যদি মেখে নেয় ভালো করে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এবং এই লঙ্কার লঙ্কা বাটা সেটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়েও ভালো করে মেখে নিই এবং তেল দিয়ে নিই একটু, দাঁড়ান। এই যে দেখুন তেল। এখন এটা ভালো করে মেখে নিই, মেখে তারপর সাজিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, দেখেছেন সেই লতিগুলো আমি কীরকম সাজিয়ে দিয়ে দিয়েছি। জানি না আপনাদের ভালো লাগবে কি না। এই যে দেখুন, আপনারা যদি খান বাড়িতে বানিয়ে, তাহলে এরকম করে খেয়ে দেখবেন, করে অনেক টেস্টি এবং কালারফুল লাগে খেতে। আর এই যে তাওয়াটা এই যে বসানো আছে, দিয়ে দিচ্ছি তাওয়ার উপরে। তাওয়া তাওয়াটা গরম হয়ে গেছে অলরেডি। এই যে দেখুন দিয়ে দিলাম সে গরম তাওয়ার উপরে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আর লং করবো না, ভিডিওটা অনেকটা লং হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্টের মাধ্যমে প্লিজ একটু জানাবেন কিন্তু। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দিয়ে সবার মাঝে একটু ছড়িয়ে দেবেন। আশা করি আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওটি, আর এরকম করে বানিয়ে খাবেন, খুবই টেস্টি এবং খুবই কালারফুল লাগে। কিন্তু একটু ঝালটা একটু বেশি দেবেন, কেননা কচু কচু তো লতিটা, ওই জন্য ঝালটা একটু বেশি লাগে। ঠিক আছে বন্ধুরা, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি ভাই। আর এবং খাওয়ার খাওয়ার ভিডিওটা কিন্তু দিতে পারলাম না যে মাছ দিয়ে খাবো আমরা, কেননা আমার তো মোবাইল থেকে ভিডিও করে না বন্ধুরা, এর জন্যই আপনাদের মাঝে যতটা পারি আমি তুলে ধরার চেষ্টা করি। যেমন এই লতি গাছ যখন নিচে গিয়ে নিয়ে আসলাম তখন কিন্তু ভিডিও করা করতে পারলাম না, যদি ক্যামেরা থাকতো করতে পারতাম, কিন্তু হয় না, বৃষ্টি ছিল এবং মোবাইল দিয়ে এত কিছু করা যায় না বন্ধুরা। তাও রাখছি ভাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার অনেক অনেক শুভকামনা এবং পরিবারের সঙ্গে হাসি খুশি থাকুন এবং অনেক অনেক ভালো থাকুন।